সাহাবায়ে কিরাম জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী রাহমাতাল লিল আলামিন, ওগো নবী, আপনি আমাদের সামনে কি সুন্দর বয়ান করে শোনাইতেছিলেন। ওগো মায়ার নবী, আপনি কেন এখন ডুকরে ডুকরে কান্দেন, কারণটা কি? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, আমি এই কারণে ডুকরে ডুকরে কান্দে হলো একটা কারণ হলো, আমাদের মক্কা মদিনার মক্কা শরীফে একজন আমর নামে একজন লোক আছে, আমর নামে একজন খ্রিস্টান আছে, আমর নামে একজন পালোয়ান আছে। ওই আমর কাবা শরীফের গিলাফ ধরে ডাক দিয়ে বলতেছে, মাবুদ রে, আমি যত সময় পর্যন্ত আব্দুল্লাহর বেটা মুহাম্মদ রে হত্যা করতে না পারবো তত সময় পর্যন্ত আমি এক গ্লাস পানিও পান করবো না। জোরে কন নাউজুবিল্লাহ। যত সময় পর্যন্ত আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আমি হত্যা করতে না পারবো তত সময় পর্যন্ত আমি এক গ্লাস পানিও পান করবো না। জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহ আর নবী রাহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলতে, সাহাবীরা রে, এই জন্য আমি ডুকরে ডুকরে কান্দে। ও সাহাবী, তার সামনে দাঁড়ানোর মতো আমাদের কোনো সাহাবী নাই। কারণ হলো কারণ হলো সকালবেলা সে পঁচিশ কেজি দিয়ে নাস্তা করে, বিকাল বেলা একুশ কেজি দিয়ে নাস্তা করে, মোট হলো কয় কেজি?
তেতাল্লিশ কেজি।
পঁচিশ আর একুশ কত? ছয়চল্লিশ কেজি। সে ছয়চল্লিশ কেজি দিয়ে প্রতিদিন সে নাস্তা করে। এত বড় একটা পালোয়ান পাঁচ মণ ওজনের তরবারি দিয়ে যুদ্ধ করে। ধরে কোন কয় মণ? আর দিনে কয় কেজি খায়? ছয়চল্লিশ কেজি খাবার খায়। এত বড় একটা পালোয়ান, ও সাহাবীরা, তোমরা তার সাথে পারবে না, এই জন্য আমি ডুকরে ডুকরে কাঁদতেছি। সাহাবীরা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি চিন্তা করবেন না, চিন্তা করবেন না, আমরা সাহাবীরা যতদিন পর্যন্ত জীবিত আছে আপনার গায়ে একটা ফুলের টুকাও আমরা দিতে দেব না। জোরে কান মারহাবা। আবু বকর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হলাম আপনার হিজরতের সাথী, আপনার সাথে আমি কতদিন থেকেছি ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর যতদিন পর্যন্ত জীবিত আছে ততদিন পর্যন্ত আপনার গায়ে একটাও ফুলের আঘাত আমি আবু বকর লাগতে দেব না। জোরে কান মারহাবা। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কোনো চিন্তা করবেন না, কোনো ভাবনা করবেন না, আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ায় জীবিত থাকতে আপনি নবীর গায়ে একটা ফুলের আঘাত আমি লাগতে দেব না। জোরে কোন মারহাবা।
উসমান ডাক দিয়ে বলে, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, রহমাতাল লিল আলামিন, আপনি কোনো চিন্তা করবেন না, কোনো ভাবনা করবেন না। আমি উসমান যতদিন পর্যন্ত জীবিত আছি ততদিন পর্যন্ত আপনি নবীর গায়ে একটা ফুলের টোকাও আমি লাগতে দেব না। জোরে কোন মারহাবা। এবার আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন সাহাবীদেরকে ডাক দিয়ে বলতেন, সাহাবীরা শোনো, তোমাদের কাছে আমি একটা প্রস্তাব রাখতে চাই। তোমাদের মধ্য থেকে এমন কোন ব্যক্তি আসো যেই ব্যক্তি আমরের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত আছে, একটু দাঁড়ায় যাও। যখন কেউ দাঁড়ায় না, বিশাল বিশাল সাহাবীরা যখন কেউ দাঁড়ায় না, আবার বলতেছেন, সাহাবীরা শোনো, এমন কোন ব্যক্তি আসো আমরের সাথে যুদ্ধ করার জন্য তোমরা একটু প্রস্তুতি গ্রহণ করো। যখন কেউ দাঁড়ায় না, আরেকবার যখন বলতে তোমরা কেউ আসো আমরের সাথে যুদ্ধ করার জন্য এমন কোন ব্যক্তি আসো, যখন কেউ দাঁড়ায় না, পিছন থেকে একটা বালক দাঁড়িয়ে গেল, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আছি আমরের সাথে যুদ্ধ করার জন্য। জোরে কান মারহাবা। আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলে, তুমি হলো ছোট্ট বালক, তুমি পারবে না পারবে না, বসে পড়ো। আমার যখন নবী বলে কে আসো আমরের সাথে যুদ্ধ করার জন্য একটু রেডি হয়ে যাও, যখন আবার কেউ দাঁড়ায় না, তখন আবার ওই ছোট্ট বালকটা আবার দাঁড়িয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আসি আমরের সাথে যুদ্ধ করার জন্য, আপনি অনুমতি দেন। নবী বলে, তুমি বাচ্চা মনের বসো, তুমি পারবে না। তিনবার যখন বলল কেউ দাঁড়ায় না, ওই ছোট্ট বালকটা যখন একটু দাঁড়িয়ে গেল, এবার নবী বললেন, বাবারে আসো, তুমি আমার বুকের মধ্যে আসো। সেই ব্যক্তি আর কেউ নয়, সে হলো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে কান মারহাবা। ছোট্ট বালক নবীজির দরবারে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি চিন্তা করবেন না, ভাবনা করবেন না, আপনি অনুমতি দেন, আমি আলী যাব আমরের সাথে যুদ্ধ করার জন্য। আমি যতক্ষণ পর্যন্ত জীবিত আছি আমি আমরের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত আছি। জোরে কান মারহাবা। এবার আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন উসমানকে ডাক দিয়ে বললেন, উসমান রে, তোমার বাড়িতে কি কোনো তরোয়ালি আছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, আছে, একটা তরোয়ালি আছে। বলে, যাও নিয়ে আসো। এইবার উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তরোয়ালি খেলা নিয়ে আসলেন, আসার পর নবীজির হাতে দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই তরোয়ালি ছাড়া আর আমার কাছে কোনো তরোয়ালি নাই। জোরে কান মারহাবা। মেপে দেখতেছেন আড়াই হাত। জোরে কোন কয় হাত? আর আমরের কাছে পাঁচ মণ। জোরে কোন আমরের কাছে আর ওসমানের কাছে আড়াই হাত। সম্ভব? পাঁচ মণ তরবারির সাথে আড়াই এতটুকু তরবারিতে যুদ্ধ করা সম্ভব?
আল্লাহ আর নবী রাহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলতেছেন, আলী রে, ও আলী, যখন কেউ কোনো সাহাবীরা উঠলো না উঠলো না, তুমি আলী যখন দাঁড়ায় গেলে, যাও, আমি রাসূল তোমারে পাঠায় দিলাম, যুদ্ধ করে আসো। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, নবী গো, আপনার আল্লাহর দয়া, আপনি নবীর দয়া যদি আমার মাথার উপর থাকে, আমি নিশ্চয় নিশ্চয় বিজয়ী হয়ে ফিরে আসবো। জোরে কোন মারহাবা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার হাঁটতে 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 আমরের সাথে যুদ্ধ করার জন্য যখন চলে গেল, এইদিকে গিয়ে দেখতেছেন আমর একা একা আসতেছে না, হাজার হাজার ইহুদি খ্রিস্টান নিয়ে তিনি দাঁড়িয়ে আছেন নবীদের সাথে যুদ্ধ করার জন্য। আলী গিয়ে দেখে অনেক লোক, আলী একা একা গিয়েছে। এবার আলী ডাক দিয়ে বলতেছে, আমর, মাঝখান দিয়ে একটা এইভাবে টান দিয়েছে তাদের সামনে, টান দিয়ে বলতেছে, আমর রে শোনো, তুমি যদি বাপের তুমি মায়ের দুধের বুকের দুধ খেয়ে থাকো, আমর তুমি এই দাগ পার হয়ে দেখো, তোমার কল্লাটা আমি কেটে আলাদা করে দেবো। জোরে কান মারহাবা। একটা দাগ দিয়েছে, দাগ দিয়ে আলী বলতেছেন, এই দাগের এপার যদি তুমি আসার সাহস থাকে আসো, তুমি যদি তোমার মায়ের বুকের দুধ খেয়ে থাকো, দাগটা পার হয়ে দেখো, তোমার কল্লাটা কেটে আমি আলাদা করে দেবো। জোরে কান।